যাবে। আজ দাম কম না বেশি বড় ভাই? বেশি। কি ধান নিচ্ছেন বেশি? রড মেডিকেট কত? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ধানের কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো প্রথমে আমরা আমন ধান দিয়ে শুরু করব। আমার বড় ভাই আছে। বড় ভাই, আজকে আমন ধানের কি অবস্থা তাই বলেন আজকে।
ধানের দামটা বেশি, 1460 70 80।
কত? 1460, 70, 80। আমরা গত হাটে কিন্তু 1500 মতো দেখছিলাম।
না, 1500 ওই যে শোনা গেছে, কিন্তু আসলে তো আমি এইখানে কাজ করি, আমি এই হাটের বিষয় ভালো জানি, আমার চাইতে বেশি মনে হয় কেউ ভালো জানে না।
হ্যাঁ, ও তাই না? তাহলে মানে কেউ জানে না। আচ্ছা, তাহলে আমরা ওই লাল ধানটা আর পাচ্ছি না, পাবো এই ধরনের আমন।
না, পাচ্ছে না।
যার ভালো কোয়ালিটি এটা হচ্ছে 1480 টাকা হলে সম্ভব।
সর্বোচ্চ 80 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন তো আমন ধানের কি অবস্থা। তো আজকে 19শে আগস্ট রোজ মঙ্গলবার। তো আমাদের এই হাটটি স্বাভাবিকভাবে সপ্তাহে 2টা দিন লাগে, মঙ্গলবার আর হচ্ছে শনিবার সকাল থেকে। তো দেখি তাহলে আজকের আমন ধান সর্বোচ্চ আমরা 1480 টাকা পর্যন্ত বলতে পারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আমি 12 মাসে এই হাটেই থাকি পড়ে। সে 2 মণ আমদানি হলে আমি কাজ করি, 5 মণ আমদানি।
5 মণ হলে আপনি কাজ করেন। এটা আমরা একটা এটা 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 আমন ধান না প্রিয় ভাই? এটাও হচ্ছে আমন ধান। এটা আমরা লাল লাল না, এটা সাদাই। দেখি আমরা এদিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হবো, দেখি কি অবস্থা ধানের। কে বেটা কি ধান নিয়ে আসছেন আজকে?
29 29।
তা বিক্রি করছেন?
না না, কেবল আইলাম।
ও, ধানের বাজারটা একটু আমরা লো লো দেখতে পাচ্ছি, মানে স্লো আইটেম দেখতে পাচ্ছি। 29 ধানগুলা। ভাই কত বিক্রি হলো ভাই ধান আজকে?
1300।
কি ধান 1300 বিক্রি করলেন? 98 সে বেনি মিনিকেট 1300 টাকা।
না, বেনি মিনিকেট।
এটা কি নর্মাল না একবার পরিষ্কার পরিচ্ছন্ন?
নর্মাল আছে হালকা।
নর্মাল না? ও আচ্ছা। ধান বিক্রি করছেন? কত বিক্রি করছেন? ও কত বিক্রি করলেন? 1420। কি 29 ধান? এটা কি একবার হাই কোয়ালিটি? কে ভাই কত বিক্রি হলো? 29,
39 1445।
39, 39, 1445। প্রিয় দর্শক 29, 1445 টাকা বিক্রি হয়েছে 29 ধানটা।
এক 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 ধান বিক্রি করা হয়েছে, 29 ধান বিক্রি করা হয়েছে।
কোনটা বিক্রি করছেন? কত বিক্রি করছেন 29?
আমি এটা বলতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা। ভাই ধান নিয়ে আসছিলেন? কত বিক্রি করলেন বড় ভাই?
1520।
1520। কোনটা এটা?
Rod minute.
Rod মেডিকে 1520। নর্মাল মনে হয় ভাই।
নর্মাল।
হ্যাঁ তাই তো বলতেছি। এ ভাই বিক্রি হয়েছে? বড় ভাই ধান বিক্রি করছেন? কত করলেন বড় ভাই?
হ্যাঁ, 1390।
ধানের দাম নাই ভাই।
কি ধান এটা? নর্মাল না ভালোটা? ভালোটা তো 1420-30 শুনতেছি,
1400।
20-30 না? ও আচ্ছা ভাই, আপনি
ধানের দাম ঠিক আছে, কিন্তু মানে কম একটু, 1410 20 এরকম।
29টা না? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া কি অবস্থা আজকে ধানের কি অবস্থা নিচ্ছ তাই বলো আগে।
আলহামদুলিল্লাহ। আজকে ধানের 1450 টাকা দাম, 29
29 সব থেকে ভালোটা।
সবথেকে ভালো।
মিনিকেট নিচ্ছ ভাই? মিনিকেট, মিনিকেট 17.5।
মিনিকেট 1750 ভাই।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। কি ধান নিয়ে বসে আছেন?
এ ভাই 29 ধান ভাই নিচ্ছে না, পানি খানাই গাড়িতে কয়েকদিন আসিল, একটা আসিল
এটা কি পানি খাইছিলে? ও এই জন্য। আজ কত বলছে তাহলে?
এ হাজার 1050।
1000 1050। ভাই রে, রোহিঙ্গা ধান হয়ে গেছে রে ভাই, খালি চালের দাম কমে না তাই।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ঢাকা থেকে আমার এক ভাই ধানের কথা বলছিল যে ভাই লাল ধান কমছে না, আল্লাহ আল্লাহ করেন, দেখতেছি খালি কমা খালি কমাই।
খালি কমে যাচ্ছে ভাই, আমার মারি হেলা দেন না।
আজ 29-এর কি অবস্থা?
29 উপরে 1410 20, নিচে 1300 13.5 এরকম।
14.5, 1400। আর মিনিকেটের কি
মিনি 1710 20।
10-20, দু একটা কি 1750 আছে?
না নাই, 30 40 20 তার উপর হোটেল 1610 20।
নাই বললেই চলে না? ও আচ্ছা আচ্ছা। ওই রড মিনিকেট 1610-20।
হ্যাঁ,
আর এই যে ইয়া 48 ধানটা আর হচ্ছে ইয়া ধানটা
48 যেন ওই হলো আপনার ওই 1300 1250 এরকম।
1200 1300 1250 না? ও
1400 দিবি।
এটা কি ধান?
এটা হলো কালি জিরিয়ে, এটা পরিয়ে দেওয়া ধান, নষ্ট ধান, ফল ধারা।
ও নষ্ট, মানে পরে যা হয় কালিজিরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা।
হ্যাঁ, হীরাটা কি কত করে নিছেন আজকে? ও বা 1350 টাকা।
13.5।
প্রিয় দর্শক, অনেকদিন পর হীরা ধানটা আবার দেখলাম। দর্শক, আমরা অনেক ব্যবসায়িক ভাইরা বলতেছে এলসি আসার কারণে বাজারটা, ধানের বাজারটাও একবারে ডাউন হয়ে গেছে এবং পেঁয়াজের অবস্থা তো একেবারেই খারাপ। কেরবা বিক্রি করছেন? কত বিক্রি করলেন? কি ধান এটা? কি ধান? হ্যাঁ, 98। ও ভাই 98 কত বিক্রি হলো? জেরাশাল তাই করছে, হয় হয় ওইটাই। প্রিয় দর্শক, আমরা একটু নদীর দিকে যাব। তবে পাটের কিন্তু আজ হট নিউজ আছে, পাট বাজারে নাই বললেই চলে, দ্রুত ফুরিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা ধানে দেখি একবার নদীর ঘাটে যদি আমি আসি, নদীর ঘাটে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ধানের আমদানি আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর। ওরে বাবারে বাবা, এই যে ধান আর ধান, প্রচুর ধান। আচ্ছা, কি ধান, কি ধান ভাই এটা? কি ধান? আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই আজকে নিয়ে আসলাম 29 হচ্ছে 14 মন, ঠিক আছে। আর 98 আনছিলাম আপনার এক মন টেস্ট করার জন্য।
হ্যাঁ 98,
98 বেচলাম 1360 টাকা, 1360 টাকা।
1360 টাকা। আর 29টা
29 বেচছি ভাই 1450।
1450 টাকা মতো সর্বোচ্চ বিক্রি করলেন।
আর
আপনারটাই তাহলে সর্বোচ্চ হাই ভাই 29 আজকে।
একদম হাই কোয়ালিটি
জেরাশাল মিনিকেটের কি তথ্য জানা আছে?
আপনার হচ্ছে যে ইয়া কাটারি বললো, কাটারি হচ্ছে কাটারি ধানটা ভাই 1650 করে বলছে, কিন্তু দেয় নাই, 1650 করে বলছে,
হ্যাঁ, কাঠারি ভাই, হ্যাঁ ভাই কাঠারি জানলে আরো। হ্যাঁ, 1650 করে। তো আজকে বাজার আপনি এসে কি দেখছেন বাজারের পরিস্থিতিটা?
1650 করে বলছে, কিন্তু দেয় নাই। বাজারে ভাই মিনিকেটের বাজারটা একটু কমছে, তাছাড়া বাদ বাকি সবগুলাই ভালো আছে।
ভালো আছে। মিনিকেট কত? 1600, 1710 20, 1720 টাকা দিচ্ছি।
মিনিকেট আপনি হচ্ছে যে 1720 টাকা বেচছি।
আচ্ছা, আমদানিও তো দেখতে পাচ্ছি ভাই। প্রিয় দর্শক, আমাদের এটা নদী, দেখতেই পাচ্ছেন নন্দগোজা নদী। তো এই নদীতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখন যেহেতু প্রচুর পরিমাণ পানি আসছে, সে কারণে আমাদের চলনবিল থেকে প্রচুর পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ আমাদের পাট, গম, ভুট্টা, ধান সব কিছু আসতেছে। সালামু আলাইকুম। এই কত করে সব বিক্রি করলেন?
আর কই না দাদু, মোটামুটি ধানের দাম নিয়ন্ত্রণে আছে আর কি।
মানে ধান এখনো লাভটা হবি এই ধানে ধান বিক্রি করলে?
হচ্ছে আবার তো কেলা কম দামে কিনে আল্লাহ ওই দামে বেচা লাগে, বুঝছেন?
ও, আপনারা দূরে থেকে নিয়ে এসে আমাদের এই চাঁচকৈড় বাজার বিক্রি করতেছেন।
একটু কষ্ট করে নিয়ে আসা তো মন করা 30-40 এরকম করে লাভ হয়, হচ্ছে কিছু, কিন্তু দাম পরিমাণে কম, কিনতেও কম, একটু বেচার কেনা লাগছে, আবার বেচতেও কম কেনা লাগছে, বেচা লাগছে, বুঝছেন?
দেখ আলহামদুলিল্লাহ হচ্ছে তো, পরিমাণে কম। হ্যাঁ, বেচা কেনা তো এরকম হয়, এখন আপনি কিনলেন বেশি দাম দিয়ে, বিক্রি করলেন কম দিয়ে, তখন তো খারাপ লাগে।
না না না, তা হচ্ছে না, আমরা তো মিল আছে আর কি।
আজ কি ধান নিয়ে আসছিলেন তাহলে? সব ধানই না শুধু মিনিকেট কত?
29 আর মিনিকেট, মিনিকেট বেচলাম 1750।
1750। তো সামনে কি দেখতে পাচ্ছেন, ধানের দাম কি বাড়ার কি লক্ষণ টক্ষণ দেখতে পাচ্ছেন?
বোঝা যাচ্ছে বন্যাটা বেশি হলে বাড়তে পারে, দিবেন, হ্যাঁ, অনেক আবাদ টাবাদ নষ্ট হয়ে গেলে একটু বাড়তে পারে, বুঝছেন, সম্ভাবনা।
ও, বন্যার উপর ডিপেন্ড করছে ধান। তো বন্যার তো পরিকল্পনা তো বেশি দেখতে পাচ্ছি এবার, যে পানি বাড়তিছে,
বড়ি জি জি জি, বাড়তি ফুরি আছে এখনো, বুঝছেন, বাড়তি ফুরি আছে।
বাড়তির পুরি আছে। ভাই কি বিক্রি করলেন তাহলে আজকে? কি দাম কম কম করছে নাকি? ও, আমরা পর্যাপ্ত পরিমাণ ধান আজকে আমদানি দেখতে পাচ্ছি, এই কারণে ধানের দামটা তুলনামূলক একটা স্লো আইটেম দেখতে পাচ্ছি। তো ওদিকে আমরা একটু সামনে যাব। প্রিয় দর্শক, যদি আরও কিছু ধানের তথ্য জানি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জানাবো। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো, আপনারা কেমন আছেন? আর ধানের আমদানি তো প্রচুর, দাম কিন্তু একটু কমতেই। চাউলের দাম কি ঠিক আছে না চাউলও বাঁশ দিচ্ছে? চাউলের দামও কমছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভাই, ধান বিক্রি করার আগে অবশ্যই বস্তাগুলো আপনার সুন্দর করে রাখতে হবে। এক বস্তা হারালে এক মণ ধান হারিয়ে যাবে। আর দাম কম না বেশি বড় ভাই? বেশি। কি ধান নিচ্ছেন বেশি? রড মিনিকেট কত?
1550 কত লিখাও?
1500 মধ্যে না 1650?
এই যে নতুনটা লিখে 1550,
ও, নতুনটা 1550, আর নতুন পুরাতনটা 1650।
1650।
প্রিয় দর্শক, নতুন ধান প্লাস হচ্ছে এটা আমরা যে ধানটা দেখতে পাচ্ছি একেবারেই ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
নতুন ধান চলে আইছে দেখি।
ই আল্লাহ, তো এটা রড মিনিকেট। তো সর্বোচ্চ আমরা নতুন ধান যেটা দেখলাম 1550, আর হচ্ছে পুরাতনটা 1650 আজকের বাজারে।
অরিজিনাল মিনিকেট
একবারে না মিনিকেট না, ইয়া রড মিনিকেট, রডের দাম বেশি না কম?
rod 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 Miniket 1750।
রডের দামটা কি বেশি না কম মনে হচ্ছে?
কমই মনে হচ্ছে।
কমই মনে হচ্ছে।
ধানের দাম বাড়ে।
এখানে আমরা একটা রড মিনিকেট দেখছি, এটা 1600 বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা আজকে রে বা?
ঠিক আছে।
ওই এখন না হলে এখন আর 2 4 10 20 টাকা দুধ হবে।
20 টাকা হলে দেওয়া দেওয়ার ইচ্ছা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, রড মিনিকেট, তবে এটা আমরা চিঠি দেখতে পাচ্ছি, অর্থাৎ খোসা যুক্ত কিছু ধান দেখতে পাচ্ছি। 30 মণ ধান রড মিনিকেট। সকালে 1450 কইছিল, এটা কি 29 নাকি না ইয়া?
29।
রিল্যাক্সে বসে আছে।
এসছে হচ্ছে 5 মণ।
মাত্র 5 মণ, আমাদের 500 মণ মনে হয়, দামটা অনেকটাই কম।
দাম
লক্ষ লক্ষ মণ ধান আজ কয় মণ নিয়ে আসছিলেন তাহলে?
আর 40 মণ নিয়ে আসছিলাম, ধান নিয়ে আসছিলাম 29।
চলবে। তাহলে কি ধান নিয়ে আসছিলেন এটা? খালি 29, খালি কোপা শামস 29।
29।
তো যাই হোক, তাহলে অনেকটাই কম দাম। কত বিক্রি করলেন তাহলে?
ধান বিক্রি করছি 1440।
1440। তাহলে আপনি বেশি দাম বিক্রি করছেন ভাই,
গত হাটে 60 টাকা বিক্রি করছিলাম, 20 টাকা নাই।
60, আর আজ 20 টাকা নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে ধানের সব কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধান, ভুট্টা, গম আসে। আপনাদের যদি নদীটা দেখাই আমি আবার। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেটটা। তো প্লিজ ভাই, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ভাই, প্লিজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হয়তো আপনার ফিউচারের জন্য ভালো হবে। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।